তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুন রদনে তিলে তিলে তার ক্ষয় তিলে তিলে তার খয় তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুন রদনে তিলে তিলে তার ক্ষয় তিলে তিলে তার ক্ষয় আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলে ঝরে যায় শুকনো পাতার মর মরে বাজে কত সুর বেদনায় আকাশে বাতাসে নিষ্ফল আশা হাহাকার দহুনে করুন রদনে তিলে তিল তিলে তিলে তার তুমি কি দেখেছ কুহ জীবনের পরাজয় দুঃখের দহুনে করুন রোদনে তিলে তিলে তার খয় তিলে তিলে তার খয় প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে জীবন পাতার অনেক খবর রয়ে যায় বছরে প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে জীবন পাতার পাতারণে খবর রয়ে যায় বছরে কেউ তো জানে না প্রাণের কতি বারে বারে সেকি চায় সার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায় কেউ তো জানে না প্রাণের কতি বারে বারে চায় সার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায় ধরণের বুকে পাশাপাশি তো বুকেও কা দুঃখের দহনে করুন রদনে তিলে তিলে তার খয় তিলে তিলে তার খয় তুমি কি দেখেছো কহু জীবনের পরাজয় দুঃখের দহনে করুন রধুনে তিলে তিলে তার খয় তিলে তিলে তারা খয় তুমি কি দেখেছো কহু জীবনের পরাজয়